রহমানের বান্দাদের সঙ্গে যদি কেউ ঝগড়া বাঁধাতে যায়, রহমানের বান্দাদেরকে যদি কটু কথা বলে, না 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 না, রহমানের বান্দারা কটু কথা ফিরিয়ে দেয় না, তাদের সঙ্গে ঝগড়া করতে চায় না, বরং এক মুহূর্তের ভিতরে আ'রাদু আনহু, তাদের থেকে চেহারা ঘুরিয়ে নেয়। মহান আল্লাহ জানিয়েছেন, শুধু চেহারা ঘুরিয়ে নেয় তাই নয়, অকালু লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। মহান আল্লাহ জানিয়েছেন, ওরা উল্টো সঙ্গে সঙ্গে বলে দেয়, লানা আমালুনা, আমাদের আমল আমাদের, ওয়ালাকুম আমালুকুম, তোমাদের কাজ তোমাদের, আমাদের কাজ আমাদের, আমরা যা করছি তার ফলাফল আল্লাহ আমাদের বুঝে দেবেন, তোমরা যা করছো তোমাদের আমালের ফলাফল আল্লাহ তোমাদেরকে বুঝে দেবেন। সালামুন আলাইকুম, তোমাদের উপরে আল্লাহর শান্তি নাযিল হোক। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মহান আল্লাহ জানিয়েছেন, আর রহমানের বান্দাদের সঙ্গে মূর্খেরা যখন দেখা করে, জাহিলরা যখন দেখা করে, না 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 না, এই জাহিলদের সঙ্গে রহমানের বান্দারা মুখ লাগায় না, জবান লাগায় না। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, জাহিলরা রহমানের বান্দাদের সঙ্গে দেখা করলে রহমানের বান্দারা শুধু বলে ক্বালু সালামা, সালাম, আমি চললাম। কেউ যদি রহমানের বান্দারে ক্ষতি সাধনের চেষ্টা করে, রহমানের বান্দা পাল্টা বলে দেয়, তুই আমার ক্ষতি সাধনের চেষ্টা করলেও আমি তোর ক্ষতি সাধনের চেষ্টা করব না। তোর উপরে আল্লাহর রহমত নাজিল হোক, তোর উপরে সালামতি নাজিল হোক। একটু মন করুন। কেউ যদি রহমানের বান্দার সম্মানহানি করতে যায়, রহমানের বান্দা আল্লাহর হস্তে তাকে ক্ষমা করে দিয়ে বলে, তুই আমার সম্মান নিয়ে খেলবার চেষ্টা করছিলি, না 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 না, আমি পাল্টা অ্যাকশন নিতে যাব না, তোর সম্মান নিয়ে খেলবার চেষ্টা করব না।